করে হাত দুটো পিছনের দিকে নিচে নিয়ে ইমাম হোসেন যে লোকটা, যে ছেলেটা, এটা আমার হাতে ধরে রাখছে। আর যে মুখোশ ছাড়া ছিল ও আমার উপরে রেপ করছে। তখন আমি যখন ঘুমিয়েছিলাম রাত বারোটা সতেরো তারিখ দিন বা গত রাতে বারোটা দশের দিকে আমি তখন ঘুমিয়েছিলাম। তখন একজন এসে আমার মাথার মানে মুখের উপরে বালিশ চাপা দিছে, দিয়ে সাথে সাথে পা দুইটা বাইন্ধে লাইছে। বান্ধার সাথে সাথে পরে হাত দুইটা বাঁধছে শিকল দিয়ে দিয়ে বান্ধার পরে হাত দুটা পিছনের দিকে নিছে, নিয়ে ইমাম হোসেন যে লোকটা, যে ছেলেটা, এটা আমার হাতে ধরে রাখছে। আর যে মুখোশ ছাড়া ছিল ও আমার উপরে রেপ করছে। আর একজন মুখোশ পরা যে লোকটা ছিল এটা আমার আলমারি খুলে আলমারির মধ্যে টাকা ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা ক্যাশ টাকা ছিল, পার্সের মধ্যে ছিল ছয় হাজার, আর দুই জোড় কানের দুল ছিল। আর আমার হাজব্যান্ডের জমানো কফির বয়ম, কাচের বয়মের মধ্যে ব্যাংকের মতো বানাইছে, নতুন টাকা জমানো ছিল, এই টাকাগুলো নিয়ে গেছে। তারপর যে লোকটা ব্যাংকে থেকে টাকা তুল ব্যাংক ইয়া আলমারি থেকে যে লোকটা টাকাগুলো নিছে, মুখোশ পরা যে লোকটা মুখোশ ছাড়া যে লোকটা ছিল, এটা র্যাপ করার পরে তারপর ওই লোকটা আসছে, আইসা সেরা এমনভাবে টর্চার করছে মানে বলার বাহিরে। আর তারপর ওরা কি করছে, আলমারি থেকে কাপড়গুলো বের করে নিচে আগুন লাগায় আমার এইরকমের মধ্যে হাত পা বান্ধা। তারপর আমার মেয়ের জামা একটা আছে, ওইটা আমার মুখের মধ্যে দিছে, দিয়ে সে একটা কাপড় দিয়ে বান্ধা দিছে। এই বান্ধা দেওয়ার পর আমি আর কোনো নিঃশ্বাস নিতে পারি না, কোনো কথাও বলতে পারি না। ওরা নিচে আলমারি থেকে কাপড়গুলো বের করে নিচে রাখছে, রেখে আগুন আগুন ধরাইবার আগে আগে আমার শোয়াই দিছে, শোয়াই ধরে আগুন ধরাই দিছে, ধরে তারপর ওরা সিঁড়ি দিয়ে উঠে চলে গেছে। তারপর আমি কারোর কাছে কিছু বলতেও পারতেছি না, আমার মুখ দিয়ে কোনো আওয়াজও বেরোইতেছে না। তারপর ওরা আমাকে জিহ্বা কাটার হুমকি দিছে। তারপর আমি যখন হাত জোর করছি, ওরা আমার কার জিহ্বা না কেটে ওরা আমার উপরে আগুন ধরাই দিতে চাইছে। আগুন ধরাই দিছে, পরে আমি একটু উপর করে একটু সাইড হয়েছে, সাইডে তারপর যখন মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে তারপরও এমন করতেছে। পরে আমার শাশুড়ি আসছে, আইসা তো দরজা এটা খুলে আমার বড় বাসরে ডাক দিছে, ডাক দিয়ে আমার বড় বাসরে এসে পানি দিয়ে আগুনগুলো নিভেছে। তারপর আমার কোনো সেন্স না, আমি আর কিছু বলতে পারছি না। এই দুইজনকে এমনি চিনি নাই, কিন্তু যে মুখোশ পরা ছিল ওর নাম ইমাম, ঘটনাস্থল ইমাম হোসেনের জাহিদুল্লাহ বলে ডাক দিছে। আরেকজন মুখোশ ছাড়া ছিল। আমাদের এখানে জানুয়ারির আঠারো উনিশ তারিখে একটা ঝামেলা হয়েছিল ইমাম হোসেনদের সাথে রাস্তা নিয়ে। ওইখানে ওরা ষাট সত্তর জনের মতন সন্ত্রাস আনা ছিল। ওই সন্ত্রাসের মধ্যে ওই একটা লোকরে দেখছি।
যেটা মুখোশ ছাড়া ছিল, আর মুখোশ পরা যেটা ছিল এটার নাম জাহিদুল্লাহ ছিল। ওদেরকে কোনো আমি চিনি না। আমি উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে, গ্রামবাসীর কাছে, সবার কাছে শুধু ওর ফাঁসি চাই। আমার কাছে যে কাজটা হয়েছে, আমার সাথে যে নির্যাতনটা হয়েছে, এটা যেন আর কোনো মা বোনদের সাথে যাতে না হয়।